নবীজির প্রতি সাহাবীর ভালোবাসা যেমন ছিল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি, তবে নিজের জানের চেয়ে বেশি নয়। নবীজি বললেন, ওহ, তাহলে তো এখনও ঈমান পরিপূর্ণ হয়নি। যার হাতে আমার প্রাণ তার শপথ, যতক্ষণ না আমি তোমার জানের চেয়েও বেশি প্রিয় না হব ততক্ষণ তোমার ঈমান পূর্ণ হবে না। কিছুক্ষণ পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, এখন আপনি আমার কাছে আমার জানের চেয়েও বেশি প্রিয় হয়ে গেছেন। নবীজি বললেন, হ্যাঁ ওমর, এখন তোমার ঈমান পূর্ণ হয়েছে। আর এক হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের কেউ ততক্ষণ পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার বাবা মা, সন্তান সন্ততি ও সব মানুষের চেয়ে অধিক বেশি প্রিয় হব না। নবীজির প্রতি ভালোবাসা প্রদর্শনের ক্ষেত্রে সাহাবীরা এমন সব নজির দেখিয়েছেন তা পৃথিবীতে বিরল। উম্মতের জন্য কেউ তা প্রদর্শন করতে সক্ষম নয়। নবীজির প্রতি সাহাবীদের ভালোবাসা নিয়ে বর্ণিত হয়েছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি সাহাবীদের ভালোবাসা দেখার পর মক্কায় গিয়ে উরওয়া ইবনে মাসুদ বক্তব্য করেন, হে আমার সম্প্রদায়, আমি ফাইসার, কিসরা এবং নাজ্জাসির মতো সম্রাটের কাছে গিয়েছি। আল্লাহর শপথ, আমি কোনো বাদশাহকে তার সঙ্গীদের কাছ থেকে এত মর্যাদা লাভ করতে দেখিনি যতটা সম্মান ও মর্যাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাভ করতে দেখেছি। তিনি কোনো আদেশ করলেই সবাই সেই আদেশ পালনে ব্যস্ত হয়ে পড়েন। তিনি অজু করতে শুরু করলে পরিত্যক্ত পানি গ্রহণের সঙ্গীদের মধ্যে হুড়াহুড়ি লেগে যায়। তিনি কথা বলতে শুরু করলে তার সঙ্গীরা কণ্ঠস্বর নিচু করে ফেলে। শ্রদ্ধার কারণে সঙ্গীরা তার প্রতি পূর্ণ দৃষ্টিতে তাকায় না। উহুদের যুদ্ধের দিন মক্কায় মুশরিকদের পক্ষ থেকে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোনো আক্রমণ আসছিল, সাহাবীরা তা বুক পেতে বরণ করতেন এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করতেন আর একই সঙ্গে শত্রুর উপর আঘাত হানতেন। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ পর্যন্ত নিজের শরীর দিয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারক আড়াল করে রেখেছিলেন, আর যে তীর বা পাথর আসছিল সেটির সামনে নিজের শরীর পেতে দিতেন। এভাবেই তার শরীর তীরের আঘাতে ঝাঁঝরা হয়ে যায়, কিন্তু তিনি উহ শব্দটি করেনি, যেন এমন না হয় যে তার শরীর নড়ে যাওয়ার ফলে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের কোনো অংশ ঝুঁকির মুখে পড়ে আর কোনো তীর এসে তার গায়ে বিদ্ধ হয়। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষার জন্য অনেকগুলো আঘাত নিজ দেহে বরণ করেছেন এবং এই প্রচেষ্টাতেই তার হাত অসাড় হয়ে সারা জীবনের জন্য অকেজ হয়ে গেছে। তার শরীরে তীর ও তরবারি ৮০টিরও বেশি লেগেছিল।